সবাইকে গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সন্ধ্যাবেলা সেজে গুজে ভাবছো যে আমি কোথায় যাচ্ছি। আসলে আমি কোথাও যাচ্ছি না, আমি একটা ভিডিও শ্যুট করছিলাম, একটা ভিডিও আমার করার কথা ছিল, যে কারণেই আমাকে সাজতে হয়েছে। তো শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এখন আমি কি করবো তাই ভাবছিলাম। আরও কয়েকটা ভিডিও বাকি রয়েছে, আরও কয়েকটা বলতে আরও দুটো ভিডিও করা বাকি রয়েছে। তো মাঝখানে এখন একটু ব্রেক নিয়েছি, জল খেলাম। আর আমার লুকটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আমি মেকআপটা একদম সিম্পলের মধ্যে করেছি, জাস্ট কোনো রকম করে করে দিয়েছি, বুঝেছো? সেরকম কিছু মানে যে স্টেপ বাই স্টেপ করতে হয় সেরকম কিছু নয়, জাস্ট ফাউন্ডেশন, একটু কম্প্যাক্ট, লিপস্টিক, I মেকআপটা একটু করেছি, আর মাস্কারা, ব্যাস। আর তোমার টিপ করেছি। এই হচ্ছে সাজুগুজু, ঠিক আছে? যাই হোক, চলো তোমাদেরকে আজকে দেখাবো গিফট। যেই যখন এসছে কোনো ভালোবাসার গিফট আনলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি। আর তো মাসি এসেছিলো, তোমরা সবাই জানো, ব্লগও দেখেছো। তো মাসি আমাদের জন্য কী কী গিফট এনেছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর আমি বলি আমি কি দিয়েছি, আমি মাসিকে এবার একটা সুন্দর মাসলিন শাড়ি দিয়েছি। তো আমি সেই শাড়িটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ সব কিছু এত তাড়াহুড়োর মধ্যে হয়েছে, আমি ওইটা দেখানোর সময় পাইনি। গোছানো গাছানো রান্নাবান্না করতে করতে আর তোমাদেরকে গিফট কী দিয়েছি সেটাই দেখাতে পারিনি। তো মাসলিন শাড়ি দিয়েছি মাসিকে একটা, মাসি খুব পছন্দ হয়েছে। এবারে দেখাই মাসি আমাদের জন্য কী গিফট এনেছে। চলো, এর মধ্যে থেকে যদি কোনো কিছু মিসিং থাকে তাহলে ভাববে আমার মেয়ে এখানে সেখানে রেখে দিয়েছে, কারণ খেলনা টেলনা এটা সেটা নিয়ে ও ওর মতো করে মানে খেলছিল, ঠিক আছে? আমাকে একবার বলেছে মা খেলবে, আমি বললাম একটা বের করে খেলো আর রেখে দিও। ও যে কোথায় কোনটা ফেলেছে কি করেছে নিজেই বুঝতে পারছে না। তো আমি এখন আলমারিতেই রেখেছি, এবার কোথায় নিয়ে রেখেছে কোনটা কি করেছে জানি না, যদি মিসিং থাকে তো মাসিকে বলছি। যাই হোক, চলো এবার দেখাই। আমি হাঁপিয়ে গেছি কথা বলতে বলতে। প্রথমে দেখাই একটা গেঞ্জি, যেটা পার্থিব, বাহ গেঞ্জিটা খুব সুন্দর তো, দেখো আমাকে ভালো লাগছে। এই হচ্ছে তোমার গেঞ্জিটা, টি শার্টটা খুব সুন্দর একটা টি শার্ট। তো এটা এনেছে মাসি পার্থিবের জন্য, ঠিক আছে? কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর ব্ল্যাক কালার আমার সবসময় প্রিয়, আমার তো ভীষণ ভালো লাগে দেখতে। দেখো কি ভালো লাগছে না? দাঁড়াও একটুখানি রাখলাম। এবার দেখাই এটা, এটা হচ্ছে বোধহয়, এটা হচ্ছে আয়ুষ্মিতার, ঠিক আছে? সুন্দর না? সুন্দর দেখতে। এখানে পুরো এরকম লাভ লাভ দেওয়া, আর এরকম ফুল স্লিভস, এই যে। তবে এটা আসতে বছর শীতে পরতে পারবে, শীতের জন্য একদম পারফেক্ট। কালারটাও খুব সুন্দর, পুরো একদম মিষ্টি, মানে চেরি চেরি কালার, যে টমেটো কালার যেটা, সেই কালারটা। আর এবারে দেখবে এটা কার, কি কিউট, এই দেখো, কার দেখে বুঝতে পারছো।
আমাদের ছোট মাটার ড্রেসটা কি সুন্দর, ওর হয়ে যাবে, ও আসলে ওকে পরাবো, তখন তোমাদেরকে দেখাবো। দেখেছো কি সুন্দর দেখতে, একদম পুরো পরীদের মতো লাগবে দেখতে এটা পরে। দেখো, চলো তারপরে আর কি আছে, এই যে একটা শাড়ি, এটা মাসি মায়ের জন্য এনেছে। দেখো শাড়ি কালারটা খুব সুন্দর, বুঝেছো? এই হচ্ছে শাড়িটা, সুন্দর দেখতে। চলো রেখে দিই। আর কি, ও একটা হেয়ার ব্যান্ড, এইগুলো এখনও কিছুই খোলা টোলা হয়নি, তো এগুলো পরে খুলবো, এখনও খুলিনি কিছু। আর যখন ওদের দেবো সব এক এক করে তখন আর কি খুলবো। এই যে আয়ুষ্মিতার। তারপরে রয়েছে ক্লিপ, দেখো কত ক্লিপ, সুন্দর না ক্লিপগুলো। এই দেখো সব ড্রেসের সাথে ম্যাচিং করে, আমার এটা বেশ ভালো লেগেছে, সব আলাদা আলাদা। ওইগুলো আবার না তোমার সিকিওর করা রয়েছে, সব কাটতে হবে। এই দেখো এটা হচ্ছে স্টার ফিশ, এটা হচ্ছে তোমার ক্র্যাব, এটা হচ্ছে ডলফিন, এটা হচ্ছে একটা কি ফিশ, এটা হচ্ছে তোমার ওই নিচে থাকে না ঝিনুক টাইপের ওরকম, এটা হচ্ছে শামুক, এটা হচ্ছে এক ধরনের মাছ, এটাও হচ্ছে এক ধরনের মাছ, সব আর কি আলাদা আলাদা মাছ। চলো রাখলাম। আর আমার মেয়ে একটা খুলে ফেলেছে, এই যে তার মধ্যে কি কি ছিল, প্রচুর জিনিস ছিল। এই যে নেল পলিশ ছিল, এর মধ্যে আবার নেল পলিশও আছে, আমি দেখছিলাম কালকে। তারপর এখানে গার্ডার রয়েছে, এখানে আরও কিসব রয়েছে। এই যে এর মধ্যে আরও অনেক কিছু ছিল, যে কোথায় রেখেছে আমি খুঁজে পাচ্ছি না, খেলতে খেলতে কোথায় রেখে দিয়েছে। এই যে এর মধ্যে ওটা ছিল, ফিঙ্গারিংটা ছিল ওর মধ্যে। আর একটা আছে, এই যে এইটা একটা ছিল ওইটার মধ্যে, এই চাবি রিংটা, এটাও ব্যাগে ঝুলিয়েছে, একটা এরকম ছিল, ওটা বোধহয় পিঙ্ক কালারের ছিল, ওটা ব্যাগে ঝুলিয়ে নিয়েছে। বেশ, ও বলছে মা আমার পছন্দ হয়েছে, এটা আমাকে দেবে? আমি বললাম ঠিক আছে না। আর এর মধ্যে এই যে ক্লিপ রয়েছে, হেয়ার ব্যান্ড রয়েছে, এখানে যে ফিঙ্গার রিং রয়েছে, মানে বাচ্চাদের আর কি খেলনা যে সমস্ত হয়। এটা তোমার এই ব্যাগ চাবি রিং, ব্যাগে ঝোলালে বেশ দেখতে ভালো লাগবে। দেখেছো, ভালো লাগছে না দেখতে? তাই বললাম একটা রাখো, তুমি একটা নিও, একটা বোনকে দিও, অদ্রিকা বোনকে। তো বললো ঠিক আছে। তো ওরটা ওর ভাঙা টাঙা হয়ে গেছে, ভেঙে ব্যাগে ট্যাগে ঝোলানো হয়ে গেছে, বুঝেছো? আর একটা হচ্ছে এইটা, এই যে অস্মিতার সানগ্লাস, ও তো তখনই চোখে দেবে, বলছে পরে চোখে দিও, খুলতে পারেনি তখন। আর এটা হচ্ছে ম্যাচিং করা তোমার হেয়ার ব্যান্ড, সুন্দর না সানগ্লাসটা?
বেশ সুন্দর অন্যরকম। তখনই খুলতে চাইছিল, তখন খুলতে পারিনি, এই যে বাধা রয়েছে কারণ সেরেছে মাসি। যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে সেটা হচ্ছে ছাতা। একটা মেয়েকে দেবো বর্ষাকালে, আর একটা ঘরে আমার রেখে দেবো, কারণ এমনিতে ছাতা বছর কিনতে হতো। ছাতা তোমাদেরকে বলি না, অর্ধেক দিন ছাতা খুঁজেই পাই না। তো এই যে ছোটো ছোটো দুটো ছাতা, মাসি বলে যে ব্যাগের মধ্যে তোরা নিয়ে ক্যারি করতে পারবি, পার্স টার্সের মধ্যে নিয়ে যেতে পারবি, মানে ছোটো যে ব্যাগগুলো হয়, খুব সুবিধা। ফোল্ডিং ছাতা কি সুন্দর না, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে এরকম মাল্টি কালার, কালারিং কালারিং। এই দুটো আমার খুব পছন্দ হয়েছে। গিফট সবই ভালো হয়, তবে এই দুটো আমার বেশি কাজের জিনিস। Thank you মাসি। আর কি আছে? ও, আর একটা আছে যেটা তোমাদেরকে এটা আমি খুলে দেখাচ্ছি না, কারণ এটা কি করে সেট করবে কি করবে আমি জানি না এখনো পর্যন্ত, ওই জন্য আমি কিছু খুলছি না। এটা হচ্ছে তোমার এইটা, এই যে টেলিস্কোপ। এটা ওই যে দূরের জিনিস দেখার জন্য, বুঝতে পেরেছো? তো এটা হচ্ছে টেলিস্কোপ। এটা আর খুলছি না আমি, ভেতরে কি আছে জানি না। টেলিস্কোপ আমরা জানি সবাই, তো ভেতরে আর খুলছি না, খুলে তোমাদের দেখাচ্ছি না এই যে জিনিসটা। সবাই আর কি নিয়ে ওরা পড়তে পারবে। যাই হোক, দেখো এখানে একটা ছোট আয়না রয়েছে, যেখানে আমি ভিডিও করছি, আমাকে তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে অনেক রকম তোমার আইশ্যাডো প্যালেটে অনেক রকম আর কি আইশ্যাডো রয়েছে, সুন্দর বেশ কালারগুলো। বাহ, এটা আমারও কাজে লেগে যাবে আমার মেকআপ ভিডিও করার ক্ষেত্রে। দেখো সীমার কালারগুলো কত সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখছো সুন্দর কালারগুলো, এই কালারটাও খুব সুন্দর। এই যে, আর এগুলো হচ্ছে লাইট কালার, আই মেকআপ করার জন্য একদম পারফেক্ট। এর বাইরে আর বেশি কিছু লাগে না, মানে যে একটা সফট আই মেকআপ করার ক্ষেত্রে এই কটাই ঠিক আছে। আর এটার মধ্যে কি আছে? ও বাবা, এটার মধ্যে আছে লিপস্টিক। বাহ কি সুন্দর, কি দারুণ, মানে প্যাকেজিংটাই এত সুন্দর দেখতে। আমি খুলবো কি করে সেটাই ভাবছি, দাঁড়াও খুলে তোমাদেরকে দেখাই। তো রকমভাবে এগুলোকে স্যালোটেপ আঠা দিয়ে মানে সিকিওর করা রয়েছে। কি সুন্দর, কি সুন্দর গন্ধ, সে চকলেট চকলেট গন্ধ। এটা আবার নিউড কালার, দেখো কি সুন্দর কালারটা।
সুন্দর, চারটে রয়েছে এর মধ্যে। আর একটা দেখো ব্যাগ, ব্যাগটা কি সুন্দর। আগেরবারে মাসি ব্যাগ দিয়ে গেছিলো, সেই ব্যাগ আমি এখনও ব্যবহার করি, আমার এত পছন্দের ব্যাগটা। এবারও একটা ব্যাগ পেয়ে গেলাম মাসির কাছ থেকে। দেখো ব্যাগটা কি সুন্দর, আর কালারটাও খুব কিউট একটা কালার। এই যে এইভাবে ভেতরটা এসে করা যায়, আর এইভাবে এই যে ফোল্ডিং সিস্টেম, এইভাবে নিতে হবে এক সাইড করে। দেখতে বেশ কিউট। এই দেখো, দেখেছো সুন্দর। আর এখানে রয়েছে ঘড়ি, ঘড়িগুলোই তোমাদেরকে দেখাবো। আমি এখনো নিজেও খুলে দেখিনি, তো ভাবলাম তোমাদেরকে যখন দেখাবো একেবারে আমিও দেখে নেবো। এই দেখো ঘড়িটা, এর মধ্যে একটা তোমার ওই ব্রেসলেট রয়েছে, আর এই হচ্ছে একটা ঘড়ি, এই দেখো। আর রয়েছে এই একটা কালার, ঠিক আছে। আর হচ্ছে ব্ল্যাক। বাহ, খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ঘড়ি সুন্দর। তো এই হচ্ছে গিফট, প্রচুর প্রচুর গিফট। আমি তো মাসিকে সবসময় বারণ করি তুমি এগুলো কেন আনো। যখন গাড়ি থেকে নেমেছে আমি যে তুমি এগুলো কি এনেছো, পোটলা পুটলি, বলছে তুই ধর আগে কথা বলিস না। তো খুব ভালো কেটেছে মাসি যে দিনটা এসছে। ভগবানের কাছে প্রার্থনা করি সারাটা জীবন যেন সম্পর্কটা এরকমই থাকে। তবে একটা কথাই বলবো, যদি কখনো ভুল করি তো আমাদের বকা দিও, কারণ আমরা তোমাদের থেকে ছোট, তবে আমাদেরকে ছেড়ে যেও না। সবাইকে বলি যারা যারা আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসার মানুষ, কারণ ভালোবাসাটা জীবনে ভীষণভাবে দরকার। জীবনে সব কিছু পাওয়া যায়, তবে ভালোবাসা চলে গেলে সেটা হয়তো আর পাওয়া যায় না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমাদের এখানে এটা, বাবা, গুড নাইট।